বলে আমি তো হাদিসের এবারাত বলিনি, শুধু বলেছি সামি'তু ইয়া রাসূলুল্লাহ। বলছে বলছে ধরা খাবার পরে বলছে আমি তো শুধু বলেছি সামি'তু ইয়া রাসূলুল্লাহ। হুজুর আমার চ্যালেঞ্জ, বেশি টাকা চ্যালেঞ্জ না, হাজার দশেক টাকা চ্যালেঞ্জ দিচ্ছি আজকে। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, তিরমিজি, মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে মুহাম্মদ, তহাবি, মুসনাদে আহমদ, মুসান্নাফে ইবনু আবি শাইবা, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে খুজাইমা সহ অল ওয়ার্ল্ডের যত হাদিসের কেতাব আছে, কোন হাদিসের কেতাবে যদি হুজুর আপনি দেখাতে পারেন যে সামি'তু ইয়া রাসূলুল্লাহ কোথাও লেখা আছে, আমি 10,000 টাকা আপনার পুরস্কার দেব। হুজুর যদি আমার সামনে আসতে খুব তঞ্জুকতা করে, হুজুর কোনো সাগরেদ পাঠিয়েও পুরস্কারটা নিতে পারে। আসলে এইরকম কোনো এবারাত নেই তো হাদিসে, সামি'তু ইয়া রাসূলুল্লাহ। বুঝেননি? হাদিসে এবারাত আছে কেমন? আমি একটা এবারাত বলি।
আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল।
হাদিসের ইবারত এইরকম হয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু
রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল।
এই ধরনের ইবারত হয়, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি। এর মানে কি? আমি বলুন বলুন, সামি'তু मैंने সুনা, আমি শুনেছি। কি শুনেছি? কার কাছে শুনেছি? রাসূল আল্লাহ। আসলে হওয়া উচিত ছিল রসুলুল্লাহ, রসুল মফুল হওয়ার কারণে ওখানে রসুলুল্লাহটা রসুল আল্লাহ হয়ে গেছে।
সামি'তু রাসূলুল্লাহি, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, আল্লাহ পাকে রসুলকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন।
হাদিসের ইবারত এরকম হয়, তামাম দুনিয়ার কোন হাদিসের কেতাবে সামি'তু ইয়া রাসূলুল্লাহ এরকম কোন ইবারত নেই তো হুজুর?
তুমি যে বললে ধরা খাবার পরেই যে আমি শুধু ওইটুকু পড়েছি সামি'তু ইয়া রাসূলুল্লাহ, ধরা খাবার পরে বলতে তো আমি বলেছি আমি তো হাদিস বলিনি, তাহলে কি? তাহলে আমি স্টার্টিংটা বলেছি, তাহলে স্টার্টিং কি ছিল? তাহলে স্টার্টিং এ ছিল সামি'তু ইয়া রাসূলুল্লাহ, বাকি তো আমি হাদিসের এবারাতই পড়িনি। মানে বুঝতে হবে যে জনমে কোনোদিন হাদিসের কেতাব খুলে সব আন্দাজে মারে, সব কি? হ্যাঁ আমি বলছি আমারও হাদিসের এবারাতে গোলমাল হতে পারে, একটা শব্দ কখনো কখনো আউট হয়ে যায়, ব্রেনে থাকে না। মানুষের জ্ঞান রাজ্যে কখনো কখনো মেঘ জন্মায়। বাগজোলায় ভাইয়ের সাথে দেখা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর চিনতে পারছেন? চেনা চেনা লাগছে ভাই, পুরো তো মনে করতে পারছি না। হযরত আলী বলেছেন এটা মানুষের জ্ঞান রাজ্যে কখনো কখনো কি জন্মায়? মেঘ। মেঘ চেনা মানুষ। আমরা কি কখনো কখনো আমরা এরকম বলি না, মনে পড়ে আপনাদের? বলি না যে পেটে আসতেছে তা মুখে আসতে না? হ্যাঁ না কিছু বলেন, বলি তো। কেন বলি বলেন বলেন? মানুষের জ্ঞান রাজ্যে মেঘ জমে, ভুল আমারও হতে পারে, হতে পারে, আমি তো বলছি হতে পারে। মুফতি সাহেব, যদি আপনারা কখনো বিশ্বাস করেন যে মুফতি সাহেবের কোনো ভুল হয় না, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আপনার সিদ্ধান্ত রং। রাগ করতেছেন আমার কথা নাকি? মুফতি সাহেব মানুষ তো, হ্যাঁ না বলবেন তো, মুফতি সাহেব মানুষ তো, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। আপনি মুফতি সাহেবকে বা আমি মুফতি সাহেবকে ভালোবাসবো, তার মানে এইটা নয় যে এই বিশ্বাসটা রাখবো যে মুফতি সাহেব মানে কখনো ভুল হতে পারে না, এই বিশ্বাসটা রাখবো না। বলবো হ্যাঁ মুফতি সাহেবের ভুল হওয়ার সম্ভাবনা হতে পারে, মানুষ তো তিনি। গোনাহা থেকে পবিত্র, গোনাহা থেকে সম্পূর্ণ পবিত্র আম্বিয়ায়ে কেরাম। সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে বলেন না, ভুল হতো না বিশ্ব নবীর? আর একটু মন খুলে বলে না, আরো আওয়াজ দিয়ে বলুন। তবু তো হাদিস শরীফে আছে রসুল কেরাত পড়ছেন, রসুলের কেরাতে কেউ লোকমা দিয়েছে। নামাজের পরে নবীজি বললেন, কার আছে এত ক্ষমতা বিশ্ব নবীর নামাজে লোকমা দিতে পারে? হযরত উবাই ইবনে কাব উঠে দাঁড়িয়ে বললেন, হুজুর আমি। নবীজি বললেন, বিশ্ব নবীর নামাজে লোকমা দিতে পারে ক্ষমতা যদি কারোর থাকে তো আমার উবাই ইবনে কাবেরই আছে। আরেকটু মন খুলে। আসলে নবীজির ওই ভুলে যাওয়াটা, আরে বাবা কি করে আপনাদের বোঝাই বলেন তো, এইসব বিষয় না বোঝাতে গেলেও বেশ অনেকটা সময়ের দরকার। তো সাধারণত ততটা সময় একটা মজলিসে দিয়ে ফেলা বা ব্যয় করা, ধৈর্য রাখা, এটা সাধারণত হয়ে ওঠে না। তো আমি একটা হাদিস বলি, দেখেন রসুলের মাঝে মাঝে নামাজে একটু এদিক সেদিক হয়েছে, সেইটা এদিক সেদিক বলা যাবে না, এই কারণে যাবে না, ওইটা যদি রসুলের না হতো উম্মত শিক্ষাটা কখনো, আসলে নবীর সেটা ভুল না, উম্মাতকে শেখানোর একটা প্রসেস। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন না। যেমন এক হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা যুহরা খামসান। শুনছেন নাকি? মনোযোগ আছে আপনাদের? রসুল একদিন জোহরের নামাজ পড়লেন, জোহরের ফরজ নামাজ 5 রাকাত। এই ভাব দেখতে গেছো নাকি? একদম দুই পকেটে দুটো হাত দে একটা মস্তানি মতন ভাবনে দেখতেছে শ্রোতাদের দিকে। খুব মন দিয়ে শুনুন। এই হাদিসটা যদি নিয়ে আপনারা বাড়িতে যেতে পারেন, তাও তো আমি মনে করব যে কিছু তো শিখলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রসুলের বিখ্যাত সাহাবী, উনি বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাত যুহরা খামসান, রাসূলুল্লাহ একদিন জোহরের নামাজ পড়লেন 5 রাকাত। আপনারা বলুন জোহরের নামাজ কয় রাকাত? নবী পড়লেন কয় রাকাত? 5 রাকাত। ফাকিল আল্লাহ, রসুলকে জিজ্ঞেস করা হলো, হুজুর নতুন কোন হুকুম? বুঝতে পারেননি? পারছেন কি কিছু বুঝতে? ইয়া রাসূলুল্লাহ নতুন কোন হুকুম? সাহাবারা ভাবছেন হতে পারে নামাজ পড়ার অবস্থাতেই রসুলের উপরে নতুন কোন আসিদা ফিস সালাহ, হুজুর নতুন কোন হুকুম দিয়ে কি নামাজ বাড়িয়ে দেওয়া হয়েছে? বুঝতেছেন সবাই নাকি? হ্যাঁ, চলুন দেখে নেওয়া যাক রসুল কি জবাব দেন।
আল্লাহ পাকের নবী বললেন, ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমা যাক,
রসুল বললেন কেন কি হয়েছে? নতুন কোনো হুকুম নয় তো, নামাজ তো বাড়িয়েও দেওয়া হয়নি।
কলু সাল্লাইতা খামসান, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যতদিন আপনি মসজিদে নববীতে ইমামতিত্ব করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো আমাদের শিখিয়েছেন জোহরের নামাজ ফরজ নামাজ 4 রাকাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিন্তু আজ আপনি সাল্লাইতা খামসান, আজকে আপনি নামাজ জোহরের নামাজ আদায় করেছেন 5 রাকাত।
কয় রাকাত? জোর করে বলে না, তোর নামাজ শেষ হয়ে গেছে না? হ্যাঁ না বলে না, নবী নামাজের বাইরে তো। হাদিসে এসেছে ফাসাজাদা সাজদাতাইন, রসুল ওই অবস্থায় সাজদা দিলেন। কিসের সাজদা? এই তো বুঝে গেছেন। কি দিলেন? সাহু সাজদা। কি দিলেন? সাহু সাজদা। কি বলেছি বলেন দেখি? হ্যাঁ ঠিক করে বলতে শেখেন।
দুইটা সাজদা দিলেন। ও বাবাজিরা ভাইরা, আরে বাদামা সাল্লাম, এর মানে হলো সালাম, সালাম ফিরানোর পর রসুলুল্লাহ আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিবি, আল্লাহ পাকের নবী সালাম ফেরানোর পর দুই সাজদা দিলেন। অফি রিওয়ায়াতিন, অন্য এক রেওয়ায়েতে আছে আল্লাহ পাকের নবী বলেছিলেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদের মতোই মানুষ।
তোমাদের মতো মানে আমাদের মতো? জোর করে বলেন। তোমাদের মতো মানে একেবারে আমাদের মতো? তো অন্য হাদিসে কি আছে জানেন? নবীজি অন্য হাদিসে বলেছেন লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো নই।
আরেকটু কোরআনুল কারীমের যেই জায়গায় এই আয়াত রয়েছে, সূরা কাহাফের শেষ অংশে, সূরা কাহাফের শেষের দিকে আপনারা পড়ে দেখবেন, কুলিল্লামা আনা বাশারুম মিসলুকুম, আমার আল্লাহ জানিয়েছেন, ও নবী আপনি বলে দেন আমি তো তোমাদের মতোই একজন মানুষ, আমি তো তোমাদের মতোই একজন মানুষ। ইউহা ইলাইয়া, তবে আমার কাছে ওহী নাযিল হয়, আমার কাছে ওহী অবতীর্ণ করা হয়।
আর একটু মন খুলে, তাহলে নবী নিয়ন্ত্রিত হন ওহির মাধ্যমে, নবী নিয়ন্ত্রিত হন, ওহির এলেম আল্লাহ রসুলের সিনায় ঢেলে দেয়। সুবহানাল্লাহ কয় না?
আর একটু মন খুলে বলুন।
সুতরাং আমরাও রসুলের মতো নই, আর রসুলও তো রসুল এই দিন বললেন শোনো, আমিও না তোমাদের মতো, আংসা কামা তাংসাও না ফাইদা নাসিতু। নবীজি বললেন, ও সাহাবীরা শোনো, আমি কখনো কখনো ভুলে যাই। ভুলে তো ভুলে রসুল এমনি যান না, উম্মাতকে শিক্ষা দেওয়ার জন্যই যান। নবী সত্যি সত্যি ভুলে যায় না উম্মাতকে শেখানোর জন্য ভুলে যায়?
তো নবীর ভুলে যাওয়াটা ভুলে যাওয়া নয়, রসুলের ভুলে যাওয়াটা উম্মতের জন্য আল্লাহর রহমত।
নইলে ওই যে 5 রাকাত পড়লেন, তারপর দুটো সাজদা দিয়ে রসুল নামাজ কমপ্লিট করে দিলেন, উম্মাত শিক্ষাটা পেয়ে গেল তো। আরে হ্যাঁ না বলে না, যদি উম্মাতের কখনো এরকম 5 রাকাত হয়ে যায়, উম্মাত কি করবে? এই শিক্ষাটা উম্মাত কার কাছ পেয়েছে?
তো নবীর ভুলে যাওয়াটা ভুলে যাওয়া না, নবীর ভুলে যাওয়াটা উম্মাতের জন্য আল্লাহর রাহমাত?
সুবহানাল্লাহ বলতে পারো না? আরো মিলেমিশে একটু বলেন না। আজকে যেন আপনারা খুব একটা গরম হচ্ছেন না, আর আপনারা গরম না হলে আমি এরকম ঠান্ডা থাকবো, হালকা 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 হালকা, আস্তে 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 আস্তে। প্লিজ কি ক্লোজ করে দিন। আপনারা যেমন শুনবেন আমি তো তেমন বলবো, তার চেয়ে বেশি কিছু তো বলবো না। ওয়াজ আমি তো মুখস্থ করে আসিনি যে আজকে জঙ্গলপুর যাচ্ছি। আমি আজকে জঙ্গলপুরে বসে যে কথাগুলো বলছি, এই কথাগুলো এর আগে জঙ্গলপুরে কোনোদিন বলেছি? জোর করে বলেন, বলেছি? বলিনি কোনোদিন। টোটাল আপনার এই চত্বরেই কোনোদিন হয়তো বলিনি, মুখস্থ টুখস্থ করে আসিনি। আর ফাও ইয়া রসুল আল্লাহ বলে 3.5 মাইল টান দে, মিথ্যা কথাও কোনোদিন বলিনি। বুঝতে পারেননি? ইয়া রসুল আল্লাহ বলে যতবার টান দেয় বুঝতে হবে যে এইবার মিথ্যা কথা বলে। কার নামে দাও? কার নামে? রসুলের নামে। কিছু একটা বলে বলবে আল্লাহর রসুল বলেছেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন, বলুন না আমিন।